ভীষণ ভালো লাগছে, কারণ 100 জিনিসটাই একটা ম্যাজিক ফিগার, এবং এই 100 এপিসোডে পৌঁছানো এবং কবে যে পৌঁছালাম, কিভাবে যে পৌঁছালাম টেরই পেলাম না, কারণ হই হুল্লোড় করতে করতে 3টে মাস কেটে গেল।
দেখতে দেখতে আকাশ কুসুম 100 পর্ব পেরিয়ে গেছে এবং এখানকার ফ্লোরে হয়ে গেল এই 100 দিনের সেলিব্রেশন। চলুন দেখে নেবো আজকে আমরা যে এখানকার কলাকুশলীরা কি বলছে এই 100 দিনের সেলিব্রেশন নিয়ে এবং আজকে ফ্লোরে কি কি হয়ে গেল।
Happy birthday.
প্রথমে তো তোমাদেরকে কংগ্রাচুলেশন, 100 এপিসোড পুরো হতে। আর আমরা যখন থেকে এসেছি তখন থেকে দেখছি তুমি ব্লগ করে যাচ্ছ তোমার চ্যানেলের জন্য। তো আজকে 100 এপিসোডের সেলিব্রেশন কেমন ছিল তুমি বলো আগে দেখি।
হ্যাঁ,
আমরা খুব এক্সাইটেড ছিলাম, আর আমার কাছে এটা সারপ্রাইজ, আমি সকালবেলা জানতাম না। তো তারপর এসে আমি খুব আনন্দ পেয়েছি, খুব মজাও করেছি, কেক কেটেছি আমরা।
কে খেয়েওছি, কে খেয়েই চলেছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
না, সত্যি খুব আনন্দ হয়েছে। এবং সব থেকে বড় ব্যাপার আমার মনে হচ্ছে যে একটা সেলিব্রেশনের দিন যদি ফ্যামিলি মেম্বার প্রত্যেকে প্রেজেন্ট থাকে সেখানে, তাহলে কিন্তু আনন্দটা দ্বিগুণ হয়ে যায়। তো সেটাই হয়েছে, সকলে এখানে আজকে উপস্থিত, মানে ক্রিয়েটিভ টিম থেকে শুরু করে সকলে, মানে যারা যারা is a part of Akash Kusum, সকলে ইয়ে আছে। এবং সত্যি কথা বলতে কি, we are very thankful to Sun Bangla and অ্যাক্রোপলিস, সানিদা স্নিগ্ধাদি আমাদেরকে এই কাজ করার সুযোগটা তারা করে দিয়েছে এবং এত সুন্দর সুন্দর কিছু চরিত্র দিয়েছে এবং একটা পুরো ফ্যামিলির মতো এখানে আমরা করে নিয়েছি। এবং thanks to all the creative team and the co artist as well, যে এখানে রোজ আসতে কিন্তু ভালো লাগে, মানে শুধুমাত্র কাজের জন্য বা পার্টির জন্য এখানে আসা নয়, সেটা তো ডেফিনেটলি একটা ফ্যাক্টর, বাট তাছাড়াও আমার মনে হচ্ছে এখানে এসে আমরা আনন্দ করি, খাওয়া দাওয়া করি। আমরা তো মাঝে মাঝে রেগুলারলি আর কি বাইরে থেকে খাবার নিয়ে আসি, খাবার নিয়ে এসে খাওয়া দাওয়া হয় এবং খুব আনন্দ মজা হয় এবং ডামসারাটস হয়, তাই তো?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে এখনো খেলা হয়নি ডান্স রাস্তায়, ওই জন্য আমি খুব ব্যস্ত।
এরপরে এটা, হ্যাঁ, এটা দিয়ে এই বাইকটা দিয়েই আমরা আর কি আবার খেলতে চলে যাবো মেকআপ রুমে।
তাহলে দেখতে দেখতে আকাশ কুসুমের 100 এপিসোড পুরো হয়ে গেছে, আর আমরা আমাদের সঙ্গে আজকে বুলবুলি দিকে পেয়ে গেছি। আগে বলো কেমন আছো?
খুব ভালো আছি।
মানে সেলিব্রেশনের আগেই তো কালকে বৃষ্টি হয়ে একটা অন্যরকমের সেলিব্রেশন 99 দিনের মাথাতেই হয়ে গেল। মানে এই সদ্য শীতকালে শুরু হয়েছিল, হ্যাঁ সিটি সেন্টার আমাদের মনে আছে লেজার শো দিয়ে অ্যানাউন্সমেন্ট হলো শোটা, তারপরে দেখতে দেখতে 100 দিন কিরম লাগছে?
খুব ভালো জার্নি, এত সুন্দর এটা একটা জার্নি যে মানে সবসময় মনে থেকে যাবে এবং খুব সুন্দর একটা অ্যাটমসফিয়ার, যেটা মনে হয় বাড়ির মধ্যেই, মানে হোম টুতে রয়েছি আর কি, তো সেরকম। আর ভীষণ সুন্দর পরিস্থিতি, পরিবেশ, কো আর্টিস্টরা সবাই খুব ভালো। টাচউড আমি অলওয়েজই সব জায়গাতেই যথেষ্টই প্যাম্পার্ড ভাবেই কাজ করেছি, এটাও তার ব্যতিক্রম নয়। খুব ভালো অভিজ্ঞতা আকাশ কুসুম। 100 এপিসোড এত তাড়াতাড়ি চলে এলো। আমি আশা রাখি যে 1000-2000 এপিসোড অব্দি আমরা তোমাদের সঙ্গে সেলিব্রেট করব।
একদম নিশ্চয়ই।
ভীষণ ভালো লাগছে, কারণ 100 জিনিসটাই একটা ম্যাজিক ফিগার, এবং এই 100 এপিসোডে পৌঁছানো এবং কবে যে পৌঁছালাম, কিভাবে যে পৌঁছালাম টেরই পেলাম না, কারণ হই হুল্লোড় করতে করতে 3টে মাস কেটে গেল। আমরা জানুয়ারি মাস থেকে শুটিং শুরু করেছি, জানুয়ারি শেষের দিক থেকে, এবং আমাদের দুজনের এন্ট্রি বোধহয় আরেকটু পরে হয়েছে, ফেব্রুয়ারি মাস থেকে হয়েছে।
আর একটু পরে। না, জানুয়ারি থেকে আমাদের এন্ট্রি হয়েছে, ডিসেম্বরে ওরা করেছে। ডিসেম্বরের 16 তারিখে ওরা শুরু করেছে আর আমরা জানুয়ারি।
ও আচ্ছা, ওকে। মানে দেখতে দেখতে কটা মাস কি করে কেটে গেল বুঝতেই পারলাম না, হই হুল্লোড় করতে করতে কেটে গেল। এবং সাংঘাতিক একটা এক্সপিরিয়েন্স, কারণ আমি কিন্তু এত বছর অভিনয় করি, আমার প্রায় 22 বছর কমপ্লিট করলাম ফিল্ম ইন্ডাস্ট্রিতে, কিন্তু আমি প্রথমবার টেলিভিশনে অফিসিয়ালি আমি মানে লিড ক্যারেক্টার করছি। তো এটা আমার কাছে ভীষণ এক্সাইটিং এবং একটা নস্টালজিক ব্যাপার, কারণ এত কাজ করেছি, এত কিছু করেছি, কিন্তু টেলিভিশনে সো কল্ড মানে অফিসিয়ালি লিড করিনি। তো this is the first project যেখানে আমি অফিসিয়ালি লিড করছি। তো মানে it's exciting and আমার কাছে একটা অ্যাচিভমেন্টও, মানে আমি, কারণ আমার জেনারেশনের ছেলেমেয়েরা এখন ঠিক নায়কের কাজ করছে না এই মুহূর্তে, তো সেই ক্ষেত্রে আমার কাছে একটা অ্যাচিভমেন্টও, ভালো লাগছে। এটা আমার কাছে আমি নিয়ে একটা চ্যালেঞ্জ হিসাবে নিয়েছি কাজটাকে।
খুব ভালো লাগছে, এটা আমি এর আগেও বলেছি, আর মানে আমি বহুবার বলতে চাই আর বলবো যে সম্রাটদা খুব ভালো একজন শিক্ষক, প্লাস একজন খুব ভালো মানে কো আর্টিস্ট আমার, আমাকে খুব হেল্প করেন। হ্যাঁ, এবার যেগুলো তোমরা দেখছো ভিডিওতে আমার পেছনেও সারাদিন ধরে লাগে, কিন্তু আমার মনে হয় সেটা না হলে হয়তো আমাদের কেমিস্ট্রিটা জমবে না, তো আমাদের স্পার্কটা।
Spark, spark.
হ্যাঁ, তো খুব ভালো লাগে। ইভেন যেটা আমি আগের দিন একটা বলে ফ্যাসাদে পড়ে গেছি, সেটা হচ্ছে আমাদের সবসময় রোমান্টিক সিনের সময় একটা গান চলে হচ্ছে পেহলি ভি ম্যাঁ। আমার আগের দিন কি মনে হলো, আমি বাড়িতে গানটা শুনছি, হুট করে আমার সম্রাটদার মুখটা আসলো, মানে তেমনি কোনো ব্যাপার না, জাস্ট মানে মনে হলো আমি সম্রাটদাকে কি কুক্ষণে এসে বলেছিলাম সেটা, মানে পারলে এক্ষুনি টিভি চ্যানেলে এসে ক্যামেরার সামনে গিয়ে বলে দেয়।
না,
সম্রাটদা কি বলবে যে গানটা শুনে তোমার চেহারাটা যে ভেসে উঠল?
অ্যাকচুয়ালি কি দেখো, মানে টেলিভিশনটা এমন একটা বিপজ্জনক মিডিয়াম যেখানে তুমি রোজ এসে একটা লোকের মুখ দেখছো, সে আস্তে আস্তে তুমি অপছন্দ করলেও তাকে কিন্তু পছন্দ করা শুরু করে ফেলো। এবং কিন্তু আমার কথাকে ডে ওয়ান থেকে খুব ইন্টারেস্টিং লেগেছে, একটি খাটিয়ে মেয়ে, সিরিয়াস মেয়ে এবং খুব একটা রেসপন্সিবল মেয়ে। তো মানে ও যে ধরনের চরিত্রটা করছে, ও কিন্তু রিয়েল লাইফে অনেকটা সেরকম, ও একজন রেসপন্সিবল মেয়ে। ও নিজের সংসারটা পুরো লাগাম দিয়ে ধরে রেখেছে এবং নিজের রোজগারে সে বাড়ি তৈরি করছে, অনেক কিছু করছে আর কি ও। তো সেটা একটি বাচ্চা মেয়ে, অথচ তার মধ্যে এই সিরিয়াসনেস, রোজগারের প্রতি একটা সিরিয়াসনেস, কাজটার প্রতি একটা সিরিয়াসনেস। কখনো এমন হয় না যে ফ্লোরে এসেছে অথচ সে ডায়লগ জানে না, এরকম নয়। আমি অনেক নামকরা নামকরা নায়িকাদের সাথে কাজ করেছি, দেখেছি যে ফ্লোরে আসার পর সে ডায়লগ জিজ্ঞেস করছে আমার কি ডায়লগ আছে, কিন্তু কথা কিন্তু প্রথম দিন থেকেই আর কি আমি দেখেছি যে মানে সিন, মানে ফ্লোরে আসার আগে she knows the scene.
Congratulation, 100 দিন পুরো হতে। এই সদ্য আমরা মানে মনে হচ্ছে এই তো সেদিনকে শুরু হলো, আমরা লেজার শো হয়েছিল সিটি সেন্টারে, তো করতে করতে মানে হঠাৎ করে মনে হলো যে 100 দিন পেরিয়ে গেল, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। অনেক বছর হলো ইন্ডাস্ট্রিতে, তো এইভাবেই আস্তে আস্তে এটা একটা প্রথম পদক্ষেপ বলবো 1000 এপিসোডের পথে। তো খুবই ভালো লাগছে, এখন দর্শকদের ভালোবাসা রয়েছে, সেই জন্যই আমরা এতটা এগোতে পারছি এবং ভবিষ্যতে আরো এগোবো সেটা দর্শকদের ভালোবাসার জন্যই। Thank you Sun Bangla, thank you Acropolis, স্নিগ্ধাদি এবং সানিকে এরকম একটা শো আমাদের উপহার দেওয়ার জন্য এবং দর্শকদের ভালোবাসা যাতে আমরা রাখতে পারি তার জন্য আমরা সবসময় পরিশ্রম করি। এবং আমি একটা কথা বলবো যে আমি নিজে যে চরিত্রটা উপভোগ করি, আমার মনে হয় যতক্ষণ না আমি সেটা উপভোগ করতে পারছি ততক্ষণ দর্শক উপভোগ করতে পারবে না। তা আমি এই চরিত্র যেটা করছি, অনেকের চরিত্র আমি নিজে খুব উপভোগ করছি, আশা করি দর্শকদের ভালো লাগছে এবং সেই ভালো লাগা যেন জারি থাকে এবং আমাদের ভালো, মানে ওনাদের ভালোবাসা আমাদের মধ্যে ছড়িয়ে যাক, আমাদের আরো উদ্বুদ্ধ করুক, এটাই চাইবো। এবং এই যে মেকআপ রুমে এবং বন্ধু বান্ধব, ভাই বোন, ইন্ডাস্ট্রির সকলে সবাই মিলে হইচই করে যে একসঙ্গে সময়টা কাটানো, এটা যেন কাটতেই থাকে, চলতেই থাকে।
As a whole, as a team আমি বলবো it's been a very, কি বলবো, it's very smooth 100 episodes. মানে কবে যে শুরু করলাম আর কবে যে 100 পর্ব হয়ে গেল, এটা কিন্তু সত্যি মানে আমিও আজকে এসেই জানতে পেরেছি অ্যাকচুয়ালি যে 100 এপিসোডের 100 এপিসোড পূর্ণ হবে। সো মানে এটা বোঝাই গেল না। এবং আমার মনে হয় যে এটা একটা জার্নি খুব স্মুথ হলেই এরকমটা হয় যে কবে শুরু হলো আর কবে 100 পেরিয়ে গেল, এটা বোঝাই যায় না।
আর তোমাদের এই 100 দিনের যে সেলিব্রেশন, এটা মানে দর্শকেরা আর আকাশ কুসুমের টিম ছাড়া তো কালকে ভগবান একদিন আগেই খুশি হয়ে গেছে, এত ভালো একটা ওয়েদার আমাদেরকে উপহারে দিয়ে দিয়েছে। তো এবার বলো যে মানে আজকে কিরকম ফ্লোরে কি ছিল, কি কি সেলিব্রেশন হয়েছে, মানে দুপুরবেলা খাওয়া দাওয়া কেমন হয়েছে?
হ্যাঁ, না, থ্যাঙ্কফুলি আজকে আমাদের সব থেকে বড় সেলিব্রেশন হচ্ছে আমাদের কোনো আউটডোর সিন ছিল না, ঠিক আছে? কারণ এই গরমের মধ্যে জেনারেলি কি হয় যে আউটডোর সিনের ফ্রিকোয়েন্সিটা বাড়তে থাকে, তো আউটডোর সিন ছিল না। আর আমার মনে হচ্ছে যে অদ্ভুত একটা রিলেশন, সেটা হচ্ছে কালকে বর্ষা হয়েছে আর আজকে এরকম ভালোবাসার বর্ষা হবে। সো এবং আশা করবো দর্শক এই পুরো প্রজেক্টটাকে আশীর্বাদ করবে এবং ভালোবাসতে থাকবে, যাতে 100-র পিঠে শূন্য লাগতেই থাকে আর কি। তো এমনি সেলিব্রেশন হিসেবে খাওয়া দাওয়া বলতে ওই কেক কাটা হয়েছে আপাতত। এবং আমাদের অ্যাকচুয়ালি সেলিব্রেশন মানে ওই খাওয়া দাওয়ার জন্য 100 এপিসোড দরকার হয় না, ঠিক আছে? আমরা রোজই কিছু না কিছু খাই এবং কালকে আমরা বাইরে থেকে আনিয়ে খেয়েছি এবং রোজই আমরা কিছু না কিছু আর কি এটা করতে থাকি।
সেলিব্রেশন রোজই চলে।
হ্যাঁ, 1 থেকে 100 অব্দি আমরা বলে না যে every day is a Valentine's Day, তো বিষয়টা সেরকমই, every day is a celebrations day. তো সেইভাবে আমরা রোজই সেলিব্রেট করি। তবে হ্যাঁ, আজকে সকলে মিলে সেলিব্রেট করছি, কারণ সকলে আছে পরিবারের, এবং সকলে বলতে সকলে। এবং thanks to, যেটা বললাম, thanks to Sun Bangla and Acropolis আমাদের এরকম একটা অপরচুনিটি করে দেওয়ার জন্য।
এটা তো এই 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 যে ডেডিকেশন গুলো, এটা আমাকে খুব মানে কি বলবো, মানে আকর্ষিত করেছে ওর দিকে আর কি, যার জন্য আমি প্রথম দিন থেকে খুব রেসপেক্ট করি ওকে, এবং এই রেসপেক্ট থেকেই পছন্দ করা এবং পছন্দ থেকেই ভালোবাসা ওকে। তো ওকে খুব ভালোবাসি, মানে ভালো, তুমি ভয় পেও না, উফ, তোমার ব্রেকআপ হবে না, ও খালি ভয় পায় ভালোবাসা শুনে, ভালোবাসি মানে বাবার মতো ভালোবাসি।
মানে আমার রক্তিম বাবু বউয়ের প্রশংসায় পঞ্চমুখ।
হ্যাঁ, খুব খুব খুবই ভালো মেয়ে। তো তাই জন্য আমি I believe যে chemistry is the last word, মানে সেটা আমরা ধর্মেন্দর হেমা মালিনী বলি, সেটা মানে শাহরুখ কাজল বলি, তুমি দেখবে শাহরুখ কাজলের মধ্যে এক্স্যাক্ট সেই কেমিস্ট্রিটা আছে।
শাহরুখ কাজল বলি,
তো অতএব সেই কেমিস্ট্রিটা থাকা দরকার, সেই মানে ইয়ার্কি ফাজলামির সেই রুমটা থাকা দরকার। মানে তুমি যদি সেই রুমটা না দাও, অনেক সময় অনেকে বিরক্ত হয়ে যায় ইয়ার্কি মারলে বা ফাজলামি করলে। তো সেইটা ছিল, আছে, থাকবে, এবং এই কেমিস্ট্রিটা দিয়ে আমরা মনে হয় মানে আমরা আমাদের হাজার হাজার এপিসোড করবো
1000 এপিসোড করবো সেই কেমিস্ট্রি দিয়ে আমরা।
আজকে তো 100 পর্ব হয়ে গেল, আর আমরা আশা করবো যে আমরা আবার 500 1000 পর্বতে আসতে পারি। তো শেষমেশ আমাদের দর্শকদেরকে কি বলবো?
আর দর্শকদের কাছে একটাই করজোড়ে আবেদন যে আকাশ কুসুম দেখবেন সান বাংলায় নিয়ম করে, এবং আমাদের যেভাবে ভালোবেসেছেন সেইভাবেই ভালোবেসে যাবেন, তাহলেই আমাদের সকলের পরিশ্রম সার্থক হবে।
আচ্ছা, শেষমেশ এবার আমরা বলবো যে 100 দিনে দর্শকদেরকে কি বলবো?
আমাদের সঙ্গে এগিয়ে দে, এগিয়ে দে, 1000 2000 5000 পর্ব এগিয়ে দে।
Thank you. Entertainment এবং লাইফস্টাইল সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন 71/1 MB Facebook, Instagram এবং ইউটিউবে। এবং আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং বিনোদনের সব রকমের খবর পড়তে চোখ রাখুন আমাদের ওয়েবসাইট 71by1mb.com।